আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া বাংলাদেশ সম্পর্কে শিক্ষা, স্বাস্থ্য, পর্যটনে ঐতিহাসিক উদ্যোগ। মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে বন্দী নারী শিশুসহ উদ্ধার পঁচিশ। এবং নভেম্বরে তিন দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন পঁয়ত্রিশ কোটি ডলার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়া বাংলাদেশের মধ্যে শিক্ষা, স্বাস্থ্য সেবা ও পর্যটন খাতে সম্পর্ক আরও জোরদার করতে এক্সপার্ট ট্রাভেল ও ট্যুরিজম নিয়েছে এক ঐতিহাসিক পদক্ষেপ। প্রতিষ্ঠানটি মালয়েশিয়ার শীর্ষস্থানীয় হাসপাতাল, বিশ্ব র্যাঙ্কধারী বিশ্ববিদ্যালয় এবং পর্যটন মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। সোমবার kuala lumpur এর একটি হোটেলের বলরুমে অনুষ্ঠিত হয় সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান। নীরব এসডিএন বিএসডির অংশীদারদের উপস্থিতিতে আয়োজিত এই কৌশলগত অংশীদারিত্ব স্বাক্ষর অনুষ্ঠান দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতার এক নতুন অধ্যায় সূচনা করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার পর্যটন উপমন্ত্রী দাতুক খায়রুল ফিরদাউস আকবর খান, মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ, পাসপোর্ট উইংয়ের প্রধান ইয়াসিন কবির সহ সরকারি কর্মকর্তা, সিইও, শিক্ষা ও স্বাস্থ্য খাতের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। উপমন্ত্রী অনুষ্ঠানে বলেন, মালয়েশিয়া সরকার আন্তর্জাতিক সহযোগিতাকে সর্বদা উৎসাহ দিয়ে আসছে। এ চুক্তি দুই দেশের মধ্যে বাস্তবমুখী সম্পর্ক জোরদার করবে এবং শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। মালয়েশিয়া ভিত্তিক প্রতিষ্ঠান এক্সপার্ট ট্রাভেল ও ট্যুরিজম দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিদের জন্য স্বাস্থ্যসেবা, শিক্ষা, ভ্রমণ ও কমিউনিটি ডেভেলপমেন্ট খাতে কাজ করছে। সরকারি ও বেসরকারি উদ্যোগের সহযোগিতায় তারা নিরাপদ ও মানসম্মত সেবা নিশ্চিত করে আসছে। এক্সপার্ট ভবিষ্যতে আরও বেশি বাংলাদেশি পরিবারকে মালয়েশিয়ার উন্নত জীবনযাত্রা ও সুযোগের সঙ্গে যুক্ত করতে চায়, যাতে দুই দেশের সম্পর্ক আরও গভীর ও স্থায়ী রূপ পায়। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। চলতি মাসের প্রথম তিন দিনে দেশে রেমিটেন্স এসেছে পঁয়ত্রিশ কোটি মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে এগারো কোটি ছেষট্টি লাখ ডলার রেমিটেন্স। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নভেম্বরের প্রথম তিন দিনে দেশে রেমিটেন্স এসেছে পঁয়ত্রিশ কোটি ডলার, আর গত বছরের একই সময় আসে বাইশ কোটি দশ লাখ ডলার, অর্থাৎ বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়া গত তেসরা নভেম্বর একদিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন এগারো কোটি ডলার রেমিটেন্স। চলতি অর্থবছরের জুলাই থেকে তেসরা নভেম্বর পর্যন্ত দেশে এসেছে এক হাজার সাতচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার রেমিটেন্স, বছর ব্যবধানে যা বেড়েছে চোদ্দ দশমিক চার শূন্য শতাংশ। এর আগে গত অক্টোবর ও সেপ্টেম্বরে দেশে আসে যথাক্রমে দুশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার ও দুশো আটষট্টি কোটি আটান্ন লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স। আর গত আগস্ট ও জুলাই যথাক্রমে দেশে আসে দুশো বিয়াল্লিশ কোটি আঠেরো লাখ নব্বই হাজার ও দুশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিটেন্স। কক্সবাজারের টেকনাফে নৌপথে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে অপহরণ করে বন্দী রাখা নারী শিশুসহ পঁচিশ জনকে উদ্ধার করেছে নৌবাহিনী ও কোস্টগার্ডের যৌথ দল। সোমবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার বাহারছড়া ইউনিয়নের জুম্মাপাড়ার গহীন পাহাড় থেকে এসব ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। তবে এ সময় পাচারকারীদের কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানায় কোস্টগার্ড। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, নৌপথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কিছু ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার জুম্মাপাড়া পাহাড়ে পাচারকারীদের আস্তানায় বন্দী করে রাখা হয়েছে। এ সংবাদের ভিত্তিতে সোমবার বেলা এগারোটায় কোস্টগার্ড এবং নৌবাহিনীর একটি যৌথ দল পাহাড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করে। এ সময় পাহাড়ে পাচারকারীদের গোপন আস্তানা থেকে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ পঁচিশ জন ব্যক্তিকে উদ্ধার করে। তিনি আরও জানান, অভিযান চলাকালীন যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তাদের আটকের নিমিত্তে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি অভিযান চলমান রয়েছে।